ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার ঘটনা। একজন যুবতী মেয়ে ইয়ামান থেকে মদিনায় সফর করেছে একাকী। মহিলাদের জন্য একাকী সফর করা নিষেধ। হযরত ওমর এই খবর পাওয়ার পরে সর্বপ্রথম তাকে ডেকে জিজ্ঞেস করলেন, একাকী তুমি সফর করলা, ইয়ামান থেকে মদিনায় তুমি একাকী সফর করলা, কারণ কি? মহিলা নিজের অপারগতা পেশ করল, কেহ নাই, বিশেষ প্রয়োজন ছিল, আসার মতো সঙ্গে কেহই ছিল না, বিভিন্ন জোরাপত্তি পেশ করল। এবার হযরত ওমর বলেন, ও মহিলা, তুমি একজন যুবতী মেয়ে, তোমার সঙ্গে অনেক ধন সম্পদ ছিল, তোমার চেহারা অনেক সুন্দর, তুমি একজন যুবতী মেয়ে ইয়ামান থেকে মদিনায় পর্যন্ত আসলা। আমার প্রশ্ন হলো, মানুষগুলোর অবস্থা তুমি কেমন পাইলা? কেউ কি তোমাকে কোনো কষ্ট দেয় নাই, তোমার দিকে নজর উঠায় নাই? মহিলা ডাক দিয়ে বলে, যুবতী মেয়ে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমি ইয়ামান থেকে মদিনায় এসেছি, আর মানুষগুলোর অবস্থা আমি দেখেছি, সবার দৃষ্টি নিচের দিকে, মনে হয় আমরা সবাই এক মা বাবার সন্তান, কেউ কাহারো দিকে তাকায় না। এক মা বাবার সন্তান, একে অপরকে পরিমাণ শ্রদ্ধা, এ পরিমাণ স্নেহ করতেছে, কেউ কাহার দিকে খারাপ দৃষ্টিতে তাকায় না। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নূর 33 নম্বর আয়াত। আল্লাহ বলেন, নবীজি আপনি উম্মতদেরকে, ঈমানদার যাদের ভিতরে ঈমান আছে তাদেরকে আপনি বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমরা তোমাদের চেহারা দৃষ্টিটাকে নিচু করে রাখো। পরের আয়াতে আল্লাহ বলেন, নারীদেরকেও আপনি বলে দিন তারা যেন বেগানা পুরুষদের দিকে না তাকায়, বেগানা পুরুষদের দিকে যেন তারা না তাকায়। হাদিস শরীফের মাঝে আছে, যারা নজরের হেফাজত করবে তারা আমল করে ইবাদত করে মজা পাবে, নামাজ পড়ে তারা ঈমানের মজা পাবে, জিকির করে ঈমানের মজা পাবে, হজ করে ঈমানের মজা পাবে। যারা তাদের নজরকে হেফাজত করে বেগানা নারী থেকে দৃষ্টিটা নিচু করে রাখে, ওই নারীরাও ঈমানের মজা পাবে। যারা বেগানা পুরুষদের থেকে নজরটাকে নিচু করে রাখে।
ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ কোরআনের আয়াতে ঈমানওয়ালাদেরকে বলেছেন, শুধু আলেমদেরকে বলেন নাই যে তোমরা নারী দেখলে চেহারাটা নিচু করে রাখবা, দৃষ্টিটা নিচু করে রাখবা। আপনাকেও বলেছেন, যারা জুমার নামাজ পড়ার জন্য মসজিদে এসেছেন, যারা ইমানদার দাবি করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যারা নিজেকে নামাজ না পড়তে পারলেও মুসলমান দাবি করেন, আল্লাহর নির্দেশ ওই ইমানওয়ালারা বেগানা নারী দেখলে চেহারাটা নিচু করে রাখো, দৃষ্টিটা নিচু করে রাখো। এই বিধান দিলেন কে? জোরে বলেন কে? তাহলে বুঝেন, একজন দেবর তার বাবির চেহারার দিকে তাকাইতে পারবে? বলেন বলেন, দেবর তার বাবির চেহারার দিকে তাকাইতে পারবে? বাবি তার দেবরের দিকে তাকাইতে পারবে? যাদের সঙ্গে বিবাহ হারাম তাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ, যাদের সঙ্গে বিবাহ হালাল তাদের সঙ্গে দেখা দেওয়া না জায়েজ, হারাম। ঠিক না ঠিক? এজন্য হযরত ওমর বলেছেন, যুবতী মেয়ে ওমরের জামানায় ইয়ামান থেকে মদিনায় সফর করেছেন, কেউ তাকে উত্ত্যক্ত করে নাই, কারণ তাদের ভিতরে হায়া ছিল, লজ্জা ছিল, ঈমান ছিল। নবীজি বলেন, যার মাঝে হায়া নাই তার মাঝে ঈমান নাই, তার ঈমান পরিপূর্ণ নয়। লা ঈমান লিমান লা গায়রাতা লাহ। হাদিসের মাঝে ঈমানের 70 শাখার বিবরণ দেওয়ার পরে গুরুত্বের সাথে বলেছেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা এটা ঈমানের একটা অংশ। আল্লাহর রাসূল বলেন, ওয়াদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, সবচেয়ে নিম্ন মানের ঈমানের অংশ রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরায় ফেলা। এ হাদিসের শেষে আল্লাহর রাসূল বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের একটা অংশ, লজ্জা ঈমানের একটা অংশ। মুহাদ্দিসিনে কেরাম বলেন, শুরুতেই ঈমানের সবচাইতে বড় শাখার বিবরণ দিয়েছেন, শেষে সবচাইতে ছোট শাখার বিবরণ দিয়েছেন। 70 শাখার মাঝে আর কোনো কিছুর আলোচনা না করে শুধুই হায়া লজ্জার বিষয়টা সামনে আনলেন কেন?
আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের একটা অংশ। এ কথা বললেন কেন? লজ্জা এটা আসলে ঈমানের একটা অংশ, সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ। যার মাঝে লজ্জা থাকবে তার দ্বারায় অন্যান্য সব কাজগুলো সহজ হয়ে যাবে। যার মাঝে লজ্জা থাকবে তার দ্বারায় গুনাহ হবে না। যার মাঝে লজ্জা থাকবে তার দ্বারায় বান্দার হক নষ্ট হবে না। যার মাঝে লজ্জা থাকবে আল্লাহর হক আদায় করতে ত্রুটি করবে না। লজ্জা ইমানের অংশ। এই জন্য প্রবাদে আছে, ইদা ফাতাকাল হায়া ফাফআল মা শিতা। যখন হায়া চলে যায়, লজ্জা চলে যায়, মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। যখন লজ্জা চলে যায়, মানুষ যা ইচ্ছা তাই করতে পারে। লজ্জা ইমানের একটা অংশ। এই জন্য সূরাতুল হুজুরাতের যে বিধানগুলো শুরুতে আল্লাহ বিবরণ দিয়েছেন, লজ্জা নামক ইমানের অংশ যদি আপনার থাকে, অন্তরে থাকে, তবেই তো আপনার দ্বারা সব বিষয়গুলো আদায় করা সহজ হয়ে যাবে। ইমানের 70টা শাখা, ওই 70 শাখার মাঝে সব শাখাগুলো সহজ হয়ে যাবে মানুষের মাঝে যদি হায়া লজ্জা থাকে। ঠিক না বেঠিক? قال رسول الله صلى الله عليه وسلم لا ঈমান লিমান লা গায়রাতা লা। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তির ঈমান নাই যার মাঝে গায়রত নাই। মুহাদ্দিসিনে কেরাম বলেন, গায়রত কাকে বলে? বলে বেহায়া, অশ্লীলতা থেকে দূরে থাকার নাম হলো গায়রত। যার মাঝে গায়রত নাই তার মাঝে ঈমান নাই, যার মাঝে গায়রত নাই তার মাঝে ঈমান নাই। গায়রত কাকে বলে? বেহায়া, অশ্লীলতা থেকে দূরে থাকা, এটাকে বলে গায়রত। মহিলা পর্দায় থাকবে, এটা তার হায়া। পুরুষ তার নজরকে নিচু করে চলবে, এটা তার হায়া। কাহার মাঝে লজ্জা থাকলে সে নিজের নজরটাকে নিচু করে চলবে, বেগানার দিকে নজর করবে না, গাইরে মাহরামের দিকে তাকাবে না। লজ্জা ঈমানের একটা গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায়া গুরুত্বপূর্ণ জিনিস, এটা ঈমানের একটা অংশ। ওই ব্যক্তির ঈমান নাই যার মাঝে গায়রত নাই। সাহাবায়ে কেরামদের গায়রত ছিল। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, ফাতেমা, চাঁদ দেখা গিয়েছে, চাঁদ দেখা এটা সুন্নত, তুমি যাও চাঁদ দেখো। ইচ্ছা করলে হিজাবের ভিতরে থেকে বোরকা পরে পর্দা করে দ্বীনের কিছু কাজ করা সম্ভব। কিন্তু হযরত ফাতেমা চমৎকার একটি জবাব দিলেন, আব্বা জান, আমি চাঁদ দেখতে যাব, বেগানা পুরুষরাও গায়রে মাহরাম পুরুষগুলো চাঁদ দেখতে যাবে, আমার নজর উপরে উঠবে, তাদের নজর আমার উপরে উঠে যাবে। আমি চাই না সেই পরিবেশে আমি নিজেকে সোপর্দ করব, আমি যাব না। লজ্জা ইমানের একটা গুরুত্বপূর্ণ অংশ।